আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় যায় তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি কাছাকাছি পৌঁছে যায় এবং সিজদায় নফল নামাজের মধ্যে অনেকগুলো দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আজ সেই দোয়াগুলো থেকে তিনটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দোয়াগুলো হচ্ছে, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া বিকা আসলামতু সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ইরশাদ হলো, হে আল্লাহ, আমি তোমার জন্য সিজদা করেছি, তোমারই উপর ঈমান এনেছি এবং তোমারই নিকট আত্মসমর্পণ করেছি। আমার চেহারা তার জন্যই সিজদা করেছে যিনি তাকে সৃষ্টি করেছেন ও আকৃতি দান করেছেন এবং তাকে শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি দান করেছেন। অতএব আল্লাহ বরকতময়, তিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। আর একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। ইরশাদ হলো, হে আল্লাহ, আমার সকল গুনাহ মাফ করো, ছোট ও বড় গুনাহ, আগের ও পরের গুনাহ এবং প্রকাশ্য ও গোপন গুনাহ। আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দাও। আরো একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ হচ্ছে, আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহ করছি, আল্লাহর কাছে মাফ চাচ্ছি ও তার নিকট তওবা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াগুলো ছাড়াও হাদিসে আরো অনেক দোয়া রয়েছে যা সিজদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। সিজদায় কোরআনের যে দোয়াগুলো, এই দোয়া কোরআনের আয়াত যে দোয়াগুলো, এই দোয়াগুলো পড়া হাদিসে নিষেধ রয়েছে। তাই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াগুলোকে আমাদের জীবনের মধ্যে অভ্যাসে পরিণত করি। আমরা সেজদায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াগুলো পড়ি, আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরো মজবুত করি। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আজকের জন্য এখানেই সমাপ্তি টানছি। আসুন, যারা এখনো Dawah by Tanvir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যান। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।